এক লাখ দশ।
এক লাখ দশ ভাই।
আলহামদুলিল্লাহ বাজারে এসে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের গাভীটি বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে আমি গতকালকে কিন্তু বলেছিলাম আমাদের গাভীটি কত দিয়ে ক্রয় করা ছিল, কত দিয়ে আমরা বিক্রি করলাম, কস্টিং সব খরচ বাদ দিয়ে কত আমাদের লাভ হলো। আজকের এই ভিডিওটিতে কিন্তু ইনশাল্লাহ আমরা পুরো ডিটেলস জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। এতক্ষণে আমাদের খামারের সেই গাভীটি কিন্তু বাজারে পৌঁছে গেছে। সকালবেলা কিন্তু বড় মামা, আব্বা এবং গ্রামের আরো এক দাদু ছিল, তারা কিন্তু গাভীটিকে নিয়ে বাজারে চলে গেছে। আমাদের একটু যেতে লেট হয়েছিল। চাইলেই মোটর সাইকেল নিয়ে খুব দ্রুতই আমরা যেতে পারতাম, কিন্তু তিনজন যেহেতু ছিলাম মোটর সাইকেলে, আমাদের কাছে তিনজনের জন্য রেনকোট ছিল না। আর কয়েকদিন থেকে আবহাওয়া অনেকটাই খারাপ বলতে পারেন, কিছুক্ষণ পর পর কিন্তু বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম অটোতে করে যাব। তো যাই হোক, অবশেষে একটা অটো পেয়েছি আমরা, আমাদের বড় ভাই হয়, সেই অটোতে করে কিন্তু বড় ভাইয়ের অটোতে করে আমরা যাচ্ছিলাম। যেতে যেতে মাঝপথে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়। যে আশঙ্কা করেছিলাম, যেটার জন্য কিন্তু আমরা মোটরসাইকেল নিয়ে বেরোইনি, সেই বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে শুরু হয়েছিল। যদি মোটরসাইকেল নিয়ে আসতাম তাহলে কিন্তু তিনজনে ভিজে যেতাম। যাই হোক, এই বৃষ্টি দেখে আমরা একটু ভয়ে ছিলাম যে বাজারে যদি গরুর বাজারে এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু বাজার ততটা জমজমাট হবে না। তবে সবসময় এটা মাথায় রাখতে হবে যে নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ চাইলে কি না করতে পারে। এদিকে এত পরিমাণে বৃষ্টি, আমরা তো ভেবে নিয়েছিলাম গরুর বাজারেও বৃষ্টি হয়েছে, তো গরুর বাজারে যেয়ে কিন্তু পুরোই আমরা অবাক, সেখানে এক ফোঁটা পরিমাণ বৃষ্টি হয়নি। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে গরুর বাজারের দিকে যাচ্ছিলাম। আর গরুর বাজারে যাওয়ার পর অবশ্যই আপনাদেরকে এই ডিটেলস জানানোর চেষ্টা করব। আমরা যেই গাভীটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছি, সেই গাভীটি আমরা কত দিয়ে ক্রয় করেছিলাম, কত মাস লালন পালন করলাম এবং অবশেষে কত টাকায় বিক্রি করে আমাদেরকে আমাদের কাছে কত প্রফিট থাকলো, অবশ্যই সেটা বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকার কারণে আধা ঘন্টার রাস্তা আমরা এক ঘন্টাও কিন্তু যেতে পারিনি। এদিকে আব্বা ফোন দিয়ে বলল আমাদের গাভীটি নাকি বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, বাজারে গিয়ে দেখবো বাজারের আর পরিবেশ কীরকম, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু বাসা থেকেই আমাদের গাভীটি বিক্রি করার পর আমরা ছোট্ট একটা বকনা বাছুর আমাদের খামারের জন্য নিয়ে আসবো, কারণ বকনা বাছুরগুলো কিন্তু অতি দ্রুত লালন পালন করে কিন্তু কিছু ভালো প্রফিট করা যায়। তবে ইনশাল্লাহ আমাদের যদি নসিবে থাকে আজকে বকনা বাছুর নিয়েই কিন্তু আমরা বাসাতে যেতে পারবো। তবে বাজারে এসে কিন্তু প্রথম আমাদের কাজ হচ্ছে আব্বাকে খুঁজে বের করতে হবে। গরুর হাটে প্রবেশ করতে করতে আমাদের অলরেডি কিন্তু সাড়ে বারোটা পার হয়ে গেছে। আর এসে দেখে কিন্তু পুরোটাই গরুর বাজার একবার জমজমাট বলতে পারেন। আর এখানে গরুর বাজার বিশেষ করে সকাল আটটা থেকে দুপুর দুইটা তিনটার মধ্যেই কিন্তু বিশেষ করে শেষ হয়ে যায়, সেজন্য সাড়ে বারোটা একটার দিকে পুরোই কিন্তু বাজার জমজমাট। আর এই গরুর হাটটি হচ্ছে জয়পুরহাট জেলায় অবস্থিত, জায়গাটির নাম হচ্ছে নতুন হাট। যাই হোক, অবশেষে কিন্তু খুঁজতে খুঁজতে আব্বার দেখা মিলল। তো আমরা আসার কিছুক্ষণ আগে নাকি আমাদের সেই কাঙ্ক্ষিত আট মাসের প্রেগনেন্ট গাভীটি বিক্রি হয়ে গেছে, যার জন্য বাজারের ভিডিও কিন্তু আমরা দিতে পারলাম না, বাজারে কি অবস্থায় গাভীটি ছিল। গতকালকে খামারে গাভীটিকে দেখতে এসেছিল, সেটার একটা ফুটেজ আমাদের কাছে ছিল, সেই ফুটেজটি কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়েছি। এটি হচ্ছে সেই গাভী। এখন আমরা আমাদের সেই খামারের শূন্যস্থান পূরণ করার জন্য একটা বকনা বাছুর খুঁজবো, যদি আমাদের নসিবে থাকে ইনশাল্লাহ কিন্তু বকনা বাছুরটি আমাদের খামারে চলে যাবে আজকেই। আজকের বাজারে কিন্তু লো প্রাইসের মধ্যে ততটা ভালো বকনা বাছুর নেই, তারপরও আমাদের একটা কিন্তু পছন্দ হয়েছিল, আমরা দামও করেছিলাম। বাছুরটি নেওয়ার জন্য কিন্তু মামা অনেক চেষ্টা করেছিল, তবে কোনোভাবেই কিন্তু সেই বাছুরের মালিক রাজি হয় না। এই বকনা বাছুরটি কিন্তু আমরা দাম করেছি উনত্রিশ হাজার টাকা, কিন্তু চাচা মিয়া চাচ্ছিল ছত্রিশ হাজার টাকা, কোনোভাবে সে রাজি হচ্ছিল না।
তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের চোখের সামনে অন্য একজনকে একত্রিশ হাজার টাকায় দিয়ে দিছে। যদি একত্রিশ হাজার টাকায় আমাদেরকে দিত আমরা কিন্তু এই বাছুরটি নিতাম। যাই হোক, আমাদের নসিবে ছিল না, যার কারণে এই বাছুরটি আজকে আমাদের খামারে গেল না। যাই হোক, এখন আসি মেইন কথায়, আমাদের সেই গাভীটি কত ক্রয় করা ছিল, কত দিয়ে আমরা বিক্রি করলাম। আজ থেকে প্রায় নয় দশ মাস আগে, দশ মাস হবে না কিন্তু নয় মাস প্লাস, নয় মাস আগে গাভীটি আমরা ক্রয় করেছিলাম ষাট হাজার টাকা দিয়ে। আর নয় মাস আমাদের বাসাতেই গাভীটি ছিল। ক্রয় করার এক মাসের মধ্যেই কিন্তু একুশ দিনের মধ্যেই একুশ দিনের মধ্যেই গাভীটি হিটে আসে এবং আমরা বীজও দিয়ে দিই, কনসেপ্টও করে। কনসেপ্ট করার পর কিন্তু আমরা একটা দুশ্চিন্তায় ছিলাম। শেষ সময় এসে আমরা যেটা বুঝতে পারলাম, যদি গাভীর না থাকতো আর কি প্রেগনেন্ট না থাকতো তাহলেই কিন্তু গাভীটির মূল্য আরো বেশি হতো। যার কারণ একটাই, গাভীটি কিন্তু কিছুটা বলদ টাইপের, একবার সারান টাইপের বলতে পারেন। গাভীটি আট মাসের প্রেগনেন্ট ছিল, অথচ প্রথম দেখায় কেউ বলতেই পারবে না গাভীটি প্রেগনেন্ট গাভী, কারণ শরীরের চামড়া এতটা টাইট, এমনকি তার বয়সও কিন্তু একবারে শেষ জোয়ান ছিল। প্রথম দেখায় কেউ বলতে পারবে না গাভীটি কিন্তু জোয়ান হয়েছে। প্রথম দেখায় সবাই বলবে গাভীটি হয়তো বা ছয় দাঁত। তবে আমরা আমাদের এই গাভীটি থেকে যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষাটুকুই আপনাদের কাছে তুলে ধরতেছি। এরকম ভুল কেউ করবেন না। যদি চামড়া টাইট এরকম গাভী ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই গাভীটি কিন্তু অতি দ্রুত ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিন রাখবেন না। কারণ গাভীটি যত খাওয়াবেন ততটাই কিন্তু আপনার লসের সংখ্যা বাড়বে। কারণ যতই খাওয়ান না কেন এ ধরনের গাভী ততটা কিন্তু আর কি গ্রোথ রেট হয় না। যেরকম চামড়া টাইট আপনি দেখতেছেন, দশ মাস কেন, আরও যদি বিশ মাস আমরা লালন পালন করতাম তাহলে তো গাভীটি এরকমই থাকতো। যাই হোক, আমাদের নসিবে যতটুকু ছিল আমরা ততটুকুই পেয়েছি। ষাট হাজার টাকায় কিন্তু গাভীটি ক্রয় করা ছিল, আমরা বিক্রি করতে পেরেছি পঁচাশি হাজার টাকা। এখানে কিন্তু প্রফিট দেখাচ্ছে পঁচিশ হাজার টাকা। আর সেই পঁচিশ হাজার টাকায় যদি আমরা ভাগ দেই দশ মাসে, তাহলে কিন্তু এখানে পঁচিশশো টাকা মাস। আর একটা গাভীকে কিন্তু আমরা মাসে পঁচিশশো টাকা কখনোই খাওয়াই না। তবে যেহেতু আমরা লং টাইম গাভীটিকে আমাদের কাছে রাখছিলাম, এটা যদি উন্নত মানের কোনো গাভী হতো তাহলে কিন্তু এই লং টাইমে দেখা যেত সেখানে গাভীটি বিক্রি হতো এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তবে যেই সেক্টরে যান না কেন আপনার অভিজ্ঞতার প্রয়োজন। আমাদের এই যে অভিজ্ঞতাটুকু হলো, এই অভিজ্ঞতা আপনাদেরকে কেউ চাইলেও কিন্তু খাতা কলমে লিখেও কিন্তু শেখাতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের রিজিকে যতটুকু ছিল ততটুকু পেয়ে আমরা অনেক খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।